চোরে নিলে বসতঘর রেখে যায়, আগুনে পুড়লে সেটাও চলে যায়, কিন্তু নদীর ভাঙনের কবলে পড়লে সর্বস্ব শেষ হয়ে যায়। প্রিয় দর্শক, আপনাদের এখন আমরা নিয়ে এসেছি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার হাটপাচিল গ্রামে। প্রতি বছর এই সময়টিতে ভাঙনের কবলে পড়ছে শত শত বাড়ি ঘর বিলীন হয়ে যাচ্ছে যমুনার কবলে। হাজার হাজার মানুষ বসত ভিটা হারিয়ে অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে রয়েছে। তাদের সাজানো গোছানো সংসার নিমিষেই শেষ হয়ে যাচ্ছে। এমনই করুণ কাহিনীর মতো জীবন চলছে এই হাটপাচিল গ্রামের মানুষদের। আজ আপনাদের বিস্তারিত দেখাবো। যমুনার তীব্র ভাঙনে ঘরবাড়ির সাথে সাথে ভাঙছে সাজানো গোছানো সুখের সংসার। বুকের চাপা আর্তনাদে পরিবেশ ভারী হয়ে উঠেছে। প্রথমে দেখে মনে হতে পারে কোনো যুদ্ধ বিধ্বস্ত এলাকায় রয়েছে এ সকল মানুষ। যমুনার করাল গ্রাসে এরা বিধ্বস্তই বটে। কম বেশি সবারই ভিটে আছে, তবে ঘর নেই, আবার কারো ঘর বাড়ি কিছুই নেই। রাক্ষসী যমুনা মুহূর্তেই গ্রাস করে নিয়েছে সাজানো গোছানো সুখের সংসার ও ঘরবাড়ি। বৈরী আবহাওয়া ও বৃষ্টির মধ্যে অনেকেই পলিথিনের ছাউনির নিচে পরিবারের সদস্যদের নিয়ে আশ্রয় খোঁজার চেষ্টা করছেন। এখন পর্যন্ত জরুরি কোনো ত্রাণ পৌঁছায়নি অর্ধাহারে অনাহারে থাকা এ সকল ভাঙন কবলিত মানুষের কাছে। যমুনা নদীতে পানি বাড়ার সাথে সাথেই শাহজাদপুর উপজেলার যমুনা নদীর তীরে শুরু হয়েছে তীব্র নদী ভাঙন। গত কয়েকদিনের ভাঙনে নদীগর্ভে বিলীন হয়ে গেছে বেশ কিছু বসত ভিটাসহ বিস্তীর্ণ ফসলি জমি। ভাঙন আতঙ্কে অন্যত্র সরিয়ে নিচ্ছেন নদী তীরবর্তী ঘরবাড়ি। গ্রাম ছাড়া হয়েছেন শত শত পরিবার। যমুনা নদীর তীর রক্ষায় সাড়ে ছয়শো কোটি টাকা ব্যয়ের প্রকল্প চলমান থাকায় সেটা কোনো কাজে আসছে না। দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলেও এখনও শুরু হয়নি তীররক্ষা বাঁধের কাজ। ভাঙনের জন্য ঠিকাদারের গাফিলতিকেই দায়ী করছেন ভুক্তভোগীরা। সরেজমিনে বৃহস্পতিবার সকাল থেকে বেলা তিনটা পর্যন্ত হাটপাচিল এলাকায় অবস্থান করলেও ভাঙন রোধে কোনো জিও ব্যাগ অথবা বস্তা ফেলা হয়নি। বেলা তিনটার কিছু পরে একটি নৌযানে করে চারটি বস্তা ফেলতে দেখা যায়। অপরদিকে এলাকাবাসী অভিযোগ করে বলেন, সাংবাদিকদের উপস্থিতি জানতে পেরেই এই চারটি বস্তা ফেলা হয়েছে। এদিকে যমুনায় দ্রুত পানি বৃদ্ধির সঙ্গে শাহজাদপুর উপজেলার জালালপুর ও সৈয়দপুর গ্রামে রক্তচক্ষু দেখাতে শুরু করেছে সর্বগ্রাসী যমুনা। কোনো কিছুতেই তার ভাঙন ও তাণ্ডব থামছেই না। রাক্ষসী যমুনার তীব্র ভাঙনে জেলার তিনটি উপজেলার শত শত বসতবাড়ি ও হাজার হাজার বিঘা ফসলি জমি ইতিমধ্যেই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। যমুনার করাল গ্রাস থেকে বাঁচাতে ঘর বাড়ি সহ বিভিন্ন স্থাপনা সরিয়ে নেওয়া হচ্ছে। ভাঙনের ঝুঁকিতে রয়েছে এ সকল এলাকার একাধিক শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, হাট বাজার, রাস্তাঘাট।
ভাঙন কবলিত বেশ কয়েকজন ভুক্তভোগী অভিযোগ করে বলেন, নদীর তীরবর্তী এলাকায় কাজের নির্দিষ্ট সময় পার হয়ে গেলেও ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ শুরু না করায় দেখা দিয়েছে এই নদী ভাঙন। তাই পানি উন্নয়ন বোর্ড ও ঠিকাদারের গাফলতিকেই দুষছেন স্থানীয়রা। এখনই জরুরি পদক্ষেপ নেওয়ার দাবি করেছেন ভাঙন কবলিত এলাকাবাসী। তারা আরও অভিযোগ করে বলেন, সহায় সম্বল হারিয়ে নারী, শিশু ও বৃদ্ধসহ শতাধিক মানুষ অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। এখন পর্যন্ত সরকারের কোনো দপ্তর বা কোনো জনপ্রতিনিধি কোনো ধরনের সাহায্যের হাত বাড়িয়ে দেননি। বর্তমানে ভাঙন কবলিত ভুক্তভোগীরা খোলা আকাশের নিচে পরিবার নিয়ে অর্ধাহারে অনাহারে অবস্থান করছেন।
আমাদের চাল পাল নিয়ে খাইতেছি, না খাই না খাওয়া দিন গেতাছে, চাউল ডাল নাই, খড়ি যাওয়া নাই। আমরা খুব কষ্ট করে মেঘে ভিজতেছি, বাড়িঘর কিছুই নাই, নদীতে সব ভেঙে গেছে। আমাদের চলা খুব কষ্ট হইতেছে। না সরকার আমাদের কিছুই দিতেছে না, কিছুই করতেছে না।
পাঁচটা ছয়টা মিয়া বেটা, থাকার কোনো ব্যবস্থা নাই। আমরা সরকারের কাছে কইতেছি না যে আমার রিলিফ কন্ট্রোল দেও, এখন যে পর্যন্ত আছে এই পর্যন্ত যদি আমার সাহায্য করে সরকার, তাই আমরা খুশি, খুব খুশি।
বাড়িতে আমার পাঁচটা মেয়ে, দুই ছেলে, আর আমরা দুজনে নয়জন। বাড়ি ভেঙে গেছে, ঘর ভেঙে গেছে। এখন ওই যে কাগজটা, ওই যে গাছ ভিজে ভিজে আছে।
রাত্রিতে আমার তিন বাড়িলে আমার ঘর সহকারে কিচ্ছু নাই, আমি খালি পরনে ছেঁড়া কাপড়টা পরিলে বাড়াইছি। আমার ঘরে একটা একটা দানা পর্যন্ত লিয়ে বাড়াইনি, একবারে দাইবে গেছে বাবা।
আলপান্ডা বিপদে আছে, মানুষের বাড়ির রাজা রইছি, তা বাদে কাগজটা না হেনে শুই। বৃষ্টি আসলো, রাইতে আবার আর একজনের বাড়িতে যা শুইছিলাম সালপান নিয়ে। খায়া না খা দিন গেতাছে। আর নদীটা বান্ধে বিন্ধে দিলি পা পশ্চিরে আছে, তা করে থাকলি তাও তো একটু খারাপ বের পারমু।
পাঁচিল সৈয়দপুর কইয়াতে পাকরতলায় যারা বাড়িঘর নদীতে বিলীন হয়ে গেছে তাদেরকে পানি উন্নয়ন বোর্ডের কাছে দাবি জানাইলে আমাদের এলাকার লোকজন গেলে তারা বলে যে আমাদের বাজেট নাই, আমাদের বস্তা নাই, আমাদের নৌকা নাই। মানে ওই যে এক দাঁড়িয়ালা আছে, শালা খুব চোর, বুঝছেন, ও সিডেরি করিয়া এবার করে করে আমাদের গ্রামগুলো ভাঙিয়ে দিতেছে। আমাদের যারা অসহায় লোকজন তাদের কোনো বসত ভিটা বাড়ি নাই, তাদের বাসস্থান করার দেওয়ার জন্য সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি, ঠিক আছে। আমাদের এই এই কথাগুলোই গ্রহণ করবে। আমাদের এমপি সাহেব ওনা কথা দিছিল, আমাদের কাছ থেকে ভোট নিয়ে কথা দিছিল যে আমি যদি বাঁচে থাকি তাহলে একটা চাপও পড়বে না, একটা চাপও ভাঙবে না। তারপরে এমপি মহোদয় আসে না, আমাদের এলাকার চেয়ারম্যান আসে না, ইউনিয়নের সভাপতি সেক্রেটারি যারা আছে তারা কেউ আসে না। আকাশে বৃষ্টি, এরা মনে করেন যে থাকার জায়গা পাইতেছে না, এদের অনেক কষ্ট, খাওয়ার চাউল নাই বা মানে পাক করার জায়গা নাই। অনেক
ছোট পোলাপান নিয়ে এদিকে ঘর থেকে বাইরে হওয়ার সময় পাই না, নদীতে সব বিলীন হয়ে গেছে। আপনার এখানে চার বছর ধরে বলছে যে নদীর কাজ করবে, কিন্তু এখন পর্যন্ত নদীর কাজ করা হয় নাই কে। মনে করেন এখন পর্যন্ত কোনো প্রশাসনের লোক এখানে আসে নাই কে। তো আমাদের ঘর বড় সব কিছু চলে গেছে। এই যে বৃষ্টি নামতেছে, ছোট পোলাপান নিয়ে আমরা মনে করেন যে কাগজটা নেয় ঘরের বাইরে বসে থাকি। কতটুকু আছে যদি সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমাদের যদি আমরা গরিব মানুষ, যদি আমরা সহযোগিতা করে যতটুকু আছে ততটুকু যদি আপনার বেড়িবাঁধ দিয়ে দেয়, কাজটা করে দেয়, তাই।
সরকারের বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ বিভিন্ন কর্মকর্তা রাতারাতি কোটিপতি বনে যান, দেশে ও বিদেশে প্রচুর পরিমাণ অঢেল সম্পদের মালিক বনে যান। কিন্তু যাদের ভোটে সরকার নির্বাচিত হয় সেই সাধারণ জনগণ কিন্তু তাদের ভাগ্য পরিবর্তন হয় না। প্রতি বছর এই স্থানেই নদী ভাঙন হয়, কিন্তু সরকারের কোনো দপ্তর থেকে স্থায়ী কোনো ব্যবস্থা নেওয়া হয় না। গত তিন বছর পূর্বে এই নদী ভাঙন রোধে বাঁধ নির্মাণের উদ্বোধন করা হয়, কিন্তু আজ পর্যন্ত সেই বাঁধ নির্মাণ কাজ শুরু হয়নি। এই কারণেই প্রতি বছর এভাবেই মানুষের বসত বাড়ি এবং শেষ আশ্রয়স্থল ভেঙে নদীতে বিলীন হয়ে যাচ্ছে। তাই স্থানীয়দের দাবি যেন অতি দ্রুত এই বাঁধের নির্মাণ কাজ শুরু হয় এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Hatpachil, Shahjadpur, Sirajganj.